প্রায় ১৫ লক্ষ মানুষ যে রাস্তা দিয়ে পালিয়ে বেঁচেছেন, আর যে রাস্তা দিয়ে একটি অবরুদ্ধ শহরের মানুষের জন্য প্রায় ১৫ লক্ষ টন খাবার সরবরাহ করা সম্ভব হয়েছে, সেটাকে তো রোড অফ লাইফ বলাই যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার লেনিনগ্রাদ শহর ৮৭২ দিন অবরুদ্ধ ছিল, চারপাশ থেকে যোগাযোগ ছিল বন্ধ। সেই অবস্থা থেকে মুক্তি পেতে শীতের সময় লাদোগা হ্রদের নিচে জমে যাওয়া পানির ওপর রাস্তা তৈরি করা হয়েছিল। ৩০ কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি লেনিনগ্রাদের মানুষের কাছে রোড অফ লাইফ নামেই পরিচিত। অবরুদ্ধ নগরীতে বসবাস করা মানুষজনের জন্য খাদ্য সরবরাহের ব্যবস্থা না থাকায় সে সময় বহু মানুষ মৃত্যুবরণ করেছিলেন। এক হিসেবে জানা যায়, ৮৭২ দিনে লেনিনগ্রাদের অন্তত ১০ লক্ষ মানুষ নিহত হয়েছিলেন, যার প্রায় ৯০% মৃত্যুর কারণ ছিল খাবারের অভাব। রোড অফ লাইফ এর কারণে প্রায় ১৫ লক্ষ মানুষ শহর ছাড়তে পেরেছেন, আর যারা শহরে থাকতে বাধ্য হয়েছেন তাদের জন্য প্রায় ১৫ লক্ষ টন খাবার সরবরাহ করা হয়েছে। শহর অবরুদ্ধ হওয়ার পর প্রাণ বাঁচাতে শীতকালে জমে যাওয়া লাদোগা হ্রদের পানির ওপর রাস্তা তৈরি করার পরিকল্পনা করা হয়। এ সময় যে স্থানে বরফের পুরুত্ব কম, সেখানে গাছের গুঁড়ি কিংবা বরফ ফেলে জোড়া দেওয়ার ব্যবস্থা করা হয়। রোড অফ লাইফ দিয়ে চলাচল সবসময় ঝুঁকিপূর্ণ ছিল। বরফ ভেঙে যাওয়ার মতো সমস্যা তো ছিলই, আরও ছিল শত্রুপক্ষের বোমা হামলার আশঙ্কা। সড়কে নিরাপত্তা রক্ষায় ব্যবস্থা নেওয়া হলেও মাঝে মধ্যে শত্রুপক্ষের হামলার সম্মুখীন হতে হতো। ওই রাস্তার ওপর দিয়ে ঘোড়াচালিত এমন বাহন প্রথম চলাচল করে। তবে পর্যাপ্ত খাবার না পাওয়া এসব ঘোড়া মানুষ পণ্য টানতে গিয়ে প্রায় ক্লান্ত হয়ে পড়ত। ফলে অনেক ঘোড়া দিয়ে পুরো রাস্তা পাড়ি দেওয়া সম্ভব হতো না। ঘোড়াচালিত গাড়ির পর রোড অফ লাইফ দিয়ে ট্রাক চলাচল শুরু হয়। শহরে ঢোকার সময় যে ট্রাক খাবার নিয়ে যেত, ফেরার পথে সেটা মানুষ নিয়ে ফিরত। তবে সড়কটা বরফের হওয়ায় বেশি পণ্য বা মানুষ বহন করতে পারত না ট্রাকগুলো। ফলে রাস্তা চালু হওয়ার প্রথম ২ সপ্তাহে ১৫৭টি ট্রাক বরফ ভেঙে হ্রদের পানিতে ডুবে যায়। lake ladoga পাড়ি দেওয়ার জন্য অবরুদ্ধ লেনিনগ্রাদবাসীদের আগে ট্রেনে করে লেক পর্যন্ত পৌঁছাতে হতো, কিন্তু ট্রেনে পর্যাপ্ত জায়গা না থাকায় বেশিরভাগ মানুষকেই অপেক্ষা করতে হতো। এভাবে বেশিদিন অপেক্ষায় থাকতে না পেরে অনেক লোক, যাদের বেশিরভাগই শিশু, ট্রেনে ওঠার আগেই মারা পড়ত। রেশন হিসাবে অবরুদ্ধ লেনিনগ্রাদের অধিবাসীদের দেওয়া হতো ব্রেড। প্রতিদিন এক একজনকে ১২৫ গ্রাম ব্রেড দেওয়া হতো বলে জানা গেছে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।